স্বপ্নের গল্প, জাদুর রাজ্য আর মজার অভিযানে তোমাকে স্বাগতম অলির রূপকথার দেশে।
সোনালি আলো ধীরে ধীরে মিলিয়ে গেল। মায়ারা নিজেকে খুঁজে পেল এক অপূর্ব জগতে, যেখানে বাতাস আলো ছড়ায়, গাছেরা গান গায় আর আকাশে ভেসে বেড়ায় উজ্জ্বল পরীরা। চারপাশে তাকিয়ে রইল।
এটা কি স্বপ্ন নাকি সত্যি পরীদের দেশ? কতই না সুন্দর!
স্বাগতম মায়ারা, তুমি আলোর সন্তান, আমরা তোমার অপেক্ষায় ছিলাম।
তোমরা আমাকে চেনো?
হ্যাঁ মায়ারা, আমরা তোমাকে চিনি। তুমি নির্বাচিত হয়েছ পরীর রাজ্যে। আলো তোমার মধ্যে জেগেছে। এবার তোমাকে আমাদের সঙ্গে শিখতে হবে জাদুর শক্তি। চলো, আমাদের মহারানী অপেক্ষা করছেন তোমার জন্য।
সোনালি মুকুট, নীল আগুনের মতো চোখ আর বিশাল পাখা, তিনি বসে আছেন। তিনি হলেন পরীদের রানী, মহারানী এলিনা।
স্বাগত মায়ারা, স্বাগতম।
মায়ারা, তোমাকে আমরা নজরে রেখেছিলাম অনেক দিন থেকেই। তোমার সাহস, ত্যাগ আর আলো, তুমি আমাদের রাজ্যের যোগ্য, তাই তোমাকে আমি নির্বাচিত করেছি। রানীমা, আমি সত্যি কি এই শক্তির যোগ্য? এই শক্তির মোকাবিলা করতে পারবো? যোগ্য হওয়ার জন্যই তো তোমাকে এখানে আনা হয়েছে। কিন্তু শক্তি পেতে হলে পরীক্ষা পেরোতে হবে।
পরীক্ষা?
হ্যাঁ, আলো হাতে পেলেই সবাই ভালো কাজ করতে পারে না। তোমাকে প্রমাণ করতে হবে তুমি শক্তি সঠিক কাজে ব্যবহার করতে পারবে।
মায়ারা, তিনটি পরীক্ষা আছে। এগুলো শুধু শক্তি নয়, তোমার মন, সাহস আর দয়া পরীক্ষা করবে।
তুমি ভয় পেলে হেরে যাবে। হা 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 হা।
আমি ভয় পাব না, আলো আমার সঙ্গে আছে।
আহ, ওহ, আহ, আমাকে কেউ সাহায্য করো। ওহ, ওকে বাঁচাতে হবে। আলো, আমাকে পথ দেখাও।
মায়ারা, তুমি তিনটি পরীক্ষা পেরিয়েছ, তোমার হৃদয় বিশুদ্ধ। তাই আমি তোমাকে দিচ্ছি পরীদের সর্বোচ্চ উপহার। এটি তারার হৃদয়। এটি তোমাকে এমন শক্তি দেবে যা দিয়ে তুমি অন্য জগতও রক্ষা করতে পারবে।
অন্য জগৎ? ওটা আমাদের পাশের জগৎ, যেখানে এলিয়েনরা থাকে। তাদের গ্রহে অন্ধকার ছড়িয়ে পড়ছে। মায়ারা, সেই হৃদয় তোমাকেই ওখানে নিয়ে যাবে। তোমাকেই রক্ষা করতে হবে সেই পৃথিবীকে।
আমি আমি একা যাব? তুমি একা নও, আলো সবসময় তোমার সঙ্গে। মায়ারা ধীরে ধীরে এগিয়ে গেল আলোর পথে। তার পাখার মতো আলো ছড়ানো শরীর ধীরে ধীরে আকাশে ভেসে উঠল। তাকে অপেক্ষা করছে এক নতুন জগৎ, নতুন শক্তি, নতুন বিপদ। আর সেখানেই শুরু হবে মায়ারার নতুন যাত্রা, নতুন যুদ্ধ, নতুন নিয়তি। পরের পর্বে দেখো সমুদ্রের অভিশপ্ত মুক্তা, পর্ব চার, এলিয়েন গ্রহের যুদ্ধ, যেখানে মায়ারা প্রথমবার মুখোমুখি হবে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকুন।